বাংলার আকাশে বাতাসে toofan বয়ে যাচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স, toofan ঝড়ে ভুগছে সারা বাংলাদেশ। টেকনাফ থেকে তেঁতুলিয়া শুধু তুফানময়। পবিত্র ঈদুল আজহাতে মুক্তিপ্রাপ্ত সিনেমা toofan তেমনই তাণ্ডব শুরু করেছে সারা দেশে। এই সিনেমার পোস্টার, টিজার, ট্রেইলার, গান রিলিজের পরপরই ধারণা করা হচ্ছিল এই সিনেমা বাংলাদেশের ইতিহাস হয়ে থাকবে। ঠিক তাই হচ্ছে, বরং প্রত্যাশার চেয়েও বেশি কিছু করে দেখাচ্ছে রায়হান রাফি পরিচালিত ও মেগাস্টার শাকিব খান ও চঞ্চল চৌধুরীর toofan সিনেমাটি। সারা দেশে একশো উনত্রিশটি সিনেমা হলে মুক্তি পায় toofan এবং সিনেপ্লেক্সে ঈদের দিন সর্বোচ্চ একুশটি শো নিয়ে শুরু হয় তুফানের যাত্রা। দর্শক চাপে তা বাড়িয়ে দ্বিতীয় দিন বিয়াল্লিশটি শো করা হয়, তাও সিনেপ্লেক্স কর্তৃপক্ষ দর্শকের চাপে হিমশিম খেতে থাকে। তারপর আবারও বাংলাদেশের ইতিহাসে রেকর্ড সাতান্নটি শো নিয়ে toofan তাণ্ডব চালাচ্ছে থিয়েটারগুলোতে। ঢাকার বাইরে সিঙ্গেল স্ক্রিনগুলোতেও চলছে তুফানের জয় জয়কার। আজকে জানাবো দশ দিন শেষে toofan মোট কত টাকা আয় করলো প্রেক্ষাগৃহ থেকে। সিনেপ্লেক্স কর্তৃপক্ষ থেকে জানা যায়, তুফানের প্রথম দশ দিনের টিকিট সেলের পরিমাণ আঠারো কোটি সাত লক্ষ টাকা, যা দ্বিতীয় সপ্তাহ শেষে আরও দ্বিগুণ বাড়তে পারে বলে জানিয়েছেন সিনেপ্লেক্স কর্তৃপক্ষ। শুধু তাই নয়, ঢাকার বাইরের সিঙ্গেল স্ক্রিনগুলোতে এই পর্যন্ত পাওয়া খবরে জানা যায় সর্বমোট পাঁচ কোটি চুয়ান্ন লক্ষ টাকার টিকিট বিক্রি হয়ে গেছে তুফানের। এই অভাবনীয় টিকিট বিক্রির রেকর্ড আগে কখনো কোনো বাংলা সিনেমার ক্ষেত্রেই দেখা যায়নি। toofan প্রথম সপ্তাহেই ব্লকবাস্টারের তকমা পেয়ে গেছে। কই গিয়ে থামবে এই toofan তা এখন দেখার বিষয়। সিনেপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিনগুলো মিলিয়ে টোটাল মোট তেইশ কোটি একষট্টি লক্ষ টাকা ইনকাম করেছে প্রথম দশ দিনে। সব মিলিয়ে toofan একশো কোটির ক্লাবে পৌঁছতে যাচ্ছে খুব শীঘ্রই, আমরাও সেটাই চাই। toofan এবং শাকিব খানের সকল সিনেমার আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।